Hello guys, welcome back to our channel. তো আজকে একটা নতুন Prankvideo নিয়ে চলে এসেছি। প্র্যাঙ্কটা পুরো ধামাকা হবে, তো কি রিয়াকশান হয় কি বলে, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কি দেখছো?
ড্রেস
শোনো, তোমার এই আজকে যা শপিং আছে সব ফ্রি তোমার জন্য আজকে,
সব তো তুমি ভিডিও করছো না, ব্লগ চলছে?
সব সব
ও ঠিক আছে, তাহলে আমি জানিব আজকে সব ফ্রি, তাই তো?
সব ফ্রি। হ্যাঁ,
ঠিক আছে,
সব ফ্রি তোমার।
আসো।
গাইজ, ও সব কিছু নেওয়ার পর ওর রিয়াকশানগুলো দেখবে তোমরা, শুধু সব দেখে বেড়াচ্ছে, কি করবে আমি ওটাই ভাবছি। আজকে পুরো দশ হাজার টাকার বাজার করবে নাকি? আমি দেখছি, তুমি দেখো না, আমি একটা কথা বলছি তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, কথা।
ও পছন্দ করছে এখন। এটা এটা ভালো লাগছে তো। কি? হ্যাঁ, ওটা নাও, ওটা নাও, সাদাটা নাও। এগুলো কি ওড়না আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি হলো, হাসছে কেন? কি?
সব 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 তুমি দিচ্ছ তো?
হ্যাঁ
সিরিয়াস সিরিয়াস বলো।
হ্যাঁ হ্যাঁ, সবই আমি তো দিচ্ছি। আর না, এবার অন্যদিকে দেখো, এই একই জামা আবার কত নেবে? তা এ তা
এই দেখো, এইগুলো নিলাম, এইগুলো
কোনগুলো? বাহ, খুব সুন্দর হয়েছে।
দারুণ লাগবে। ঠিক আছে,
এইটা এইটা আরও বেশি সুন্দর লাগবে।
এটা ঠিক আছে, চলো চলো।
কি, কোথায় যাব?
তো এইগুলো বিল, এগুলো বিল করবো না?
হ্যাঁ, আমার কাছে টাকা নেই অত,
চলো। কি
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
অত টাকা নেই তো।
কি, ছি ছি ছি, আমি জানতাম তুই এমন করবি।
কি? আরে কি কিরকম রাগ করছো কেন তুমি? আর ট্রায়াল দাও, যাও, আজকে ফ্রি শপিং তোমার জন্য। কি হলো, কোথায় যাচ্ছ? আরে তোমার সাথে একটু Prank করছিলাম, যেটা নিতে এসো সেটা নাও, শুধু দিয়ে দিয়ে বাড়ি চলো। হ্যাঁ, ড্রেস দেখলে লাফিয়ে লাফিয়ে ওঠে। ধরো গাইজ, ও রেগে গেছে, চলে গেছে ওইদিকে। গাইজ, ও রেগে গেছে, রাগ করে নিচে চলে যাচ্ছে।
রিয়াকশন কি
বন্ধ করো।
গাইজ, আমি এখন বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। ও ওই অন্য ঘরে গেছে ড্রেস চেঞ্জ করতে, আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছি। তো আজকে ওকে তো আমি খুব মানে মলে গিয়ে প্রচণ্ড জ্বালিয়েছি, অপমান করেছি। ও বাড়িতে এসে তো আমাকে আজকে ছিঁড়ে খাবে, দেখি ও কি বলে। ছিল বলে এতক্ষণও আমাকে কিছু বলতে পারেনি। এখন এই ঘরে এসেছি, আমি ক্যামেরা ফ্যামেরা সব সেট আপ করে লাগিয়ে দিয়েছি। ওকে রিয়াকশানগুলো দে, তোমরাও দেখবে, আর আমাকে কি বলে তোমরাও শুনবে। আমার তো ভয় লাগছে বাবা, কারণ এতদিন ওকে যাতা মাতা বলেছি, কিন্তু সবার সামনে মলে গিয়ে অপমান করা, ও তো মানে পুরো শেষ আজকে। দেখি কি বলে।
এরকম অসভ্যতামিগুলো না আমার একদম পছন্দ হয় না, বুঝলা তো? আমার এইসব ছোট লোকামিগুলো শরীর জ্বলে যায়।
কিসে
তো আমি আমি তো তোমাকে বলিনি কিনে দিতে। আমি কি তোমাকে বলেছিলাম যে যে আমাকে তুমি কিনে দাও, আমার এটা লাগবে, আমার সেটা লাগবে?
কি লাগবে?
আমি কি তোমাকে বলেছিলাম যে আমাকে তুমি এগুলো পাটা নামিয়ে বসো, ওঠো?
ওই
আমি কি তোমাকে বলেছিলাম যে আমাকে এই জামা কিনে দাও, আমাকে সেই জামা কিনে দাও?
কি বলেছিল?
তোমা তোমাকে তো আমি বলিনি কথাটা।
হ্যাঁ তুমি তো বলে এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে।
তুমি আমাকে বললে আজকে তুমি যেটা নেবে সেটা তোমার জন্য ফ্রি।
হ্যাঁ
তো তুমি আমাকে ওখানে জামা কিনতে নিয়ে নিয়ে গেছিলা। আমি ভাবলাম তুমি হয়তো আমাকে সামনে আমার জন্মদিন, হয়তো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বললা কথাটা, কিন্তু তোমার মধ্যে যে এরকম মানে শয়তানি Prank ঘুরছে সেটা আমি কি করে বলবো? তুমি আমাকে ওখানে গিয়ে জামা টামা কেনার পর বলছো যে তোমার সাথে Prank করছিলাম।
তো একটু বলতে Prank করতে পারি না তোমার সাথে আমি?
Prank করতে পারি না। অত অতগুলো লোক ওখানে সব, ওখানে সব লোকগুলো ছিল, তারা আমার দিকে তাকাচ্ছে। আমি জামাটা হাতে নিয়ে, আমি কতগুলো জামা আমার নেওয়া কমপ্লিট, তারপর যে আমি আমি ওখানে রাখতে গেছি, লোকগুলো কিভাবে তাকাচ্ছিল, অসভ্যতামির সীমা নাই নাকি? হ্যাঁ, তুমি নয় ছোট লোক, সবাই সবাই সব জায়গায় কি ছোট লোক হতে পারে না?
না। হুম
কি হুঁ কি কি
সেটাই বকি না তো, গরমের মধ্যে মাথা গরম হচ্ছে, যাও সরো এখান থেকে।
মাথা গরম আছে কিসে?
হ্যাঁ তো আমি এই Prank Prank করেছি তো কি হয়েছে, Prank করতে পারি?
আমার Prank করছো ঘরের মধ্যে ঠিক আছে, বাইরে গিয়ে পাঁচটা মানুষের সামনে কিসের জন্য প্র্যাঙ্কটা করছো?
তো বাইরে বাইরে তো করবে তো মানুষ, বাইরেই করে।
Prank মানুষ বাইরে করে।
হ্যাঁ
তুমি আমাকে এটা Prank না, এটা অপমান। তুমি বুঝতে পারছো না আমি অতগুলো জামা নিয়েছি যে আমি কিনবো বলে, তুমি আমাকে পট করে বলছো জামাগুলো তোমাকে নিতে হবে না।
কোথাও অপমান করলাম আমি?
আমি যখন জামাগুলো রাখছি, ওই লোকটা এসে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি জামাগুলো নেবেন না?
এরকম কারা করে? তুমি ওখান থেকে আমাকে একটা জিনিসও কিনে দিলা না।
ঠিক কে বলেছে কি? কে দিন দিনে কিনে
কি কিনে দিলা? তুমি আমাকে বললা ওগুলো নাও, দিয়ে পরে বললা না আমি নেবো না, আমি আমি তোমাকে কিনে দেবো না।
ফালতু যা তো
দিয়ে দিয়ে পরে তোমাকে বললাম যে তুমি আমাকে এখানে যখন এসেছি সবার মধ্যে তুমি আমাকে একটা অন্তত জিনিস কিনে দাও, একটা জিনিস যদি আমি না কিনে নিয়ে যাই তখন তো জিনিসটা খুব বাজে দেখাবে। তুমি বললে না না আমি দেবো না, আমি তো Prank করছিলাম, আমি তো দেবো না। কেন এরকম অসভ্যতামিগুলো কিসের জন্যে? আমার একদম পছন্দের জন্য পাঁচটা মানুষের সামনে আমাকে অপমান করা।
বেশ করেছি, ওটা Prank করেছি আমি বললাম না, ফালতু বকছে, সবাই বুঝবে এখন মডার্ন জামানা।
শেষ করেছি মানে? Prank তারা বুঝবে না ওটা Prank, তারা তারা বুঝবে না ওটা Prank. তুমি বাইরে গিয়ে আমার
হাঁটান দেখি
এ এ এ এ
বকাস না, যা তো এখানে লাগবে আমার, বকাস না যা।
ঠাস করে চট বসে দিব, ঠাস করে চট চটটা বসে দিব। তুই কেন করবি?
না যেই বলেছে এগুলো না, ওর নাটক, সরান দিকে সবগুলো তুলে নিয়ে চলে এসছে।
তো তুমি তো বললা যে ওগুলো নাও, তুমি যেটা নেবে সেটা।
টাকা মনে হচ্ছে গাছে ধরেছে।
আমি তোমাকে বলিনি কিনে দিতে। তুমি এক ব্যবহারটা খারাপ করিস না, এরকম করিস না।
যা আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার তোমাকে সব কিনে দেবো, তুমি আমার খাবারটা নিয়ে আসো না, আমি খিদে পেয়েছে,
আমার কোনো কিছু দরকার নেই। ওখানে ওখানে যে কটা মানুষ ছিল ওখানে, তারা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। ছি ভাই, জীবনে এরকম হয়নি আমার সাথে, বিশ্বাস কর।
খাবারটা নিয়ে আসো যাও। এই আচ্ছা ঠিক,
তোর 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 সাথে আমি কোনোদিন যদি কোথাও গেছি, তুই আমার নাম পাল্টে রাখিস।
যেতে হবে না, যাও একা একা যাবা, যাও সরো এখান থেকে। খিদে পেয়েছে, খাবারটা নিয়ে আসো যাও, ঘুম আসছে আমার, রাতে ঘুমাবো। আমার কোকে লাগলো এখানে,
লাগলো মানে তুই তুই কেন তুই তুই কেন এরকম করবি বলতো?
গেঞ্জি ছিঁড়ে যাবো,
তুই কেন তুই কেন তুই কেন এরকম করবি বল? সব জায়গায় গিয়ে এগুলো পছন্দ হয় না, সব জায়গায় গিয়ে এগুলো পছন্দ হয় না, সব জায়গায় পছন্দ হয় না।
এ
মানে
লাগছে আমার, অসহ্য যন্ত্রণা। তার সব জায়গায় টাকা মনে হচ্ছে ঝুলছে কাজ।
তোকে আমি বলিনি তুই আমাকে কিনে দে।
আমি ও লোকের সামনে আমি মোটেও অপমান করিনি, আমি বলেছি ওগুলো নিতে হবে না,
অপমান কেন করলি সবার সামনে?
আমি বলেছি ওগুলো নিতে হবে না, ভাগ এখান থেকে।
কেন অপমান করলি সবার সামনে?
এই অপমান করিনি আমি, অপমান করিনি আমি,
আমি একবারও বলিনি আমাকে সব কিনে দে।
আমি অপমান করিনি, যাও।
লোকগুলো কেমন করে তাকালো। যখন আসছিলাম গেট দিয়ে বের হচ্ছিলাম, বললো ওই মেয়েটা জিজ্ঞেস করছে আপনারা কি কিছু নিয়েছেন? অতক্ষণ থেকে সব ঘেটে ঘুটে কিচ্ছু নিলাম না।
শপিং না না না,
কোনোদিন আমি এরকম কোথাও এরকম হয়নি।
আরে ঠিক আছে মা, তুমি এতগুলো ঘাটছিলে দেখছিলে, তুমি এটা জিজ্ঞেস করবে না কোনটা পছন্দ না পছন্দ, কিছু নিয়েছো কিনা?
মান সম্মান সব শেষ করে দিলি। আর পাঁচটা, আমি তোকে বলেছি পাঁচটা মানুষের সামনে আমাকে অপমান করবি না, ঘরে Prank কর ঠিক আছে, এই ইউটিউবের চক্করে সব শেষ হয়ে গেল।
না রে বাবু কিচ্ছু হয় না, তুমি যাও খাবারটা নিয়ে আসো, কান্না করি বন্ধ করো, মা শুনলে ঝাড়বে, যাও যাও
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, এরকম
আরে যা যাও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু প্র্যাঙ্কটা তো আমি পোস্ট করবো, এবারে বলে দাও যে কি,
কি কি
হ্যাঁ বলো যে ভালো লাগলে কমেন্ট শেয়ার অবশ্যই করো।
কোথায় বলবো?
আমাকে বলো, প্র্যাঙ্কটা তো পোস্ট করতে হবে তো, তো বলো ভালো লাগলে কমেন্ট শেয়ার অবশ্যই করো।
কাকে বলবো? তুই তো দোকানে Prank করেছিস আমার উপর, কেন করলি ইউটিউবে চক্করে আমার সাথে এরকম?
আমা তা আমাকে বলো। আরে এগুলো এগুলো আরে এগুলো বলো। আমি একটা কাজ করছিলাম, লাগলো না আমার, লাগলো না, এ লাগছে না আমার, লাগছে না,
আমাকে মার।
লাগছে না, লাগছে না, হ্যাঁ এই লাগছে না আমার, নাটক বন্ধ করে যাও তাড়াতাড়ি।
সিরিয়াস।
স্টপ স্টপ, কোথায়?
কাকে বললি স্টপ?
ইয়েতে ক্যামেরাতে,
কোন ক্যামেরা?
কোনো ক্যামেরা নেই। বলো ভালো,
তুই ঘরের মধ্যেও ক্যামেরা ঢুকেছিস? ফোন কই তোর?
ফোন এখানে আছে। আরে বাদ দাও না, দিয়ে শোনো আমি বলবো, ভালো লাগলে কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, সেটা বলো।
কোথায় রেখেছিস বল? আমার দিব্যি, আমার দিব্যি। ক্যামেরা, ক্যামেরা কোথায় রেখেছিস বল?
ওই দেখো, ওই কোনায়। না ক্যামেরায় হাত দেবে না, ক্যামেরায় নট হাত। তুমি খেতে দাও যাও, বলো ভালো লাগলে কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। গাইজ ভালো লাগলে কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, ঠিক আছে? দেখলে তো ওকে জামা কিনে দিনি বলে কি অবস্থা ওর। যাও যাও তো যাও। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। যা
তুই আমাকে সবার সামনে এভাবে ছোট করছিস। তুই এই ভিডিওটা তুই যদি ইউটিউবে পোস্ট করেছিস তুই দেখিস।
আজ পোস্ট করবো না, যা।
পঞ্চাশ।
ওকে টাটা।